সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা পাকা আমের সিকানজি বানিয়েছি। শিকাঞ্জিটা বেশ টেস্টি হয়েছে খেতে। একবার এমনি করে বানিয়ে দেখতে পারেন। যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবেন। নিলাম কয়েকটা পুদিনা পাতা, গোলমরিচ আর পাকা আম, নুন। আপনি সাদা নুনও দিতে পারেন। সেগুলো নিয়ে প্রথমে পিষে নেব। এতে আমি একটু ঠান্ডা জলও দিয়েছি ফ্রিজের, একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে বেশ ভালো লাগে। তো এমনি করে পিষে নিয়েছি, এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। তো কেমন লাগলো আপনার এই শিকাঞ্জিটা জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লেগেছে। তাহলে কমেন্টটা করবেন, বলবেন। একটু সাজাবার জন্যে উপর থেকে পুদিনা পাতা, একটু কাজু গ্রেট করে দিলাম। এটা গরমের দিনে বেশ ভালোই লাগে বেশ খেতে, ঠান্ডা ঠান্ডা। একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।